আসসালামু আলাইকুম, আসাদ বার্ড হাউস আপনাদের স্বাগতম। এই যে দেখতে পাচ্ছেন, ভালো মতো স্টিকার দিয়ে সুন্দরভাবে কমপ্লিট করা হয়ে গেছে, কমপ্লিট করা হয়ে গেছে। এখানে ব্যবহার বিধি, বায়োডাটা, কি কি উপকরণ আছে, ইনগ্রেডিয়েন্টস আছে এবং কতটুকু করে পাবেন, এখানে ডেট, সময়, এক্সপায়ার ডেট সবই থাকবে এবং ওজন, এমআরপি সবই থাকবে এবং ব্যবহার বিধি, কতটুকু করে কতটুকু ব্যবহার করতে হবে সব কিছুই দেওয়া আছে। আর কি কি ইনগ্রিডিয়েন্টস আছে, ভিটামিন, মিনারেল কি কি আছে না আছে, ওমেগা, সব কিছু জানতে পারবেন। বায়োডাটা সব কিছু দেওয়া আছে এখানে। Nutribaby handfeed formula, Ringneck Ashad, Nutribaby handfeed formula, growth, feather, digestion, মাশাআল্লাহ এটাতে অনেক ভালো। আপনারা ব্যবহার করে দেখবেন, ইনশাআল্লাহ ভালো রেজাল্ট পাবেন।